হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই সুস্বাগতম। তো আজকে হচ্ছে কি আমার বেস্ট ফ্রেন্ড মন্দিরা, ওর বিয়ে প্লাস গায়ে হলুদ। তো এখন যাচ্ছি আমি গায়ে হলুদ গায়ে হলুদের অনুষ্ঠানে, আমি কেমন একটা বলছি। আর কালকে পরেছি মেহেন্দি, এটা হচ্ছে কি অর্গানিক মেহেন্দি, ঠিক আছে? কালকে একদম কালার হয়নি, কিন্তু আজকে একদম দেখো আরও কালার বলে হবে। আর ডিজাইনটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর করে পরিয়ে দিয়েছে। আজকে হচ্ছে গিয়ে মন্দিরার বিয়ে, মানে ভাবা যায় আমার সেই ছোট্টবেলার বান্ধবী আর আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে, মানে ভীষণই স্পেশাল। ওর কাছে তো স্পেশাল দিন, আমার কাছে ওটা ভীষণই স্পেশাল দিন। তো আজকে কী কী হচ্ছে ওগুলো তোমরা দেখতেই পাবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর তোমাদের ওর বিয়ের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের দেখিয়ে দিই আজকে আমি কেমন সাজুগুজু করেছি। তো আজকে পরেছি আমি এই হলুদ রঙের জামদানিটা, আর এই ব্লাউজটা আমি বানিয়েছি আর কি। তো এই দেখো, এই শাড়িটা আমি পরশু দিনকে কিনে এনেছি, কালকে সমস্ত পিকো ফলস পার করা হলো। আর আজকে আমি অন্য শাড়ি পরার কথা ছিল, কিন্তু ওই শাড়িটার কালারের সাথে না এই এটার কালারটা যাচ্ছিল না, তো সেই কারণে আমাকে আবার নতুন একটা শাড়ি আমাকে কিনতে হলো। আমি জামদানি শাড়ি পরতে ভীষণই ভালোবাসি, আমার ভীষণই পছন্দের একটা শাড়ি। তো সেই কারণে ভাবলাম ওর গায়ে হলুদ একটা জামদানি শাড়ি পরাই উচিত, তো সেই কারণে এই শাড়িটা নিয়েছি। আমার কিন্তু বেশ ভালো লাগছে। টাকা রিমু, এই রিমু চলে এসছে। রিমু শরীরটা একটু খারাপ, আমি আর রিমু একসাথে যাচ্ছি। আর একটু পরে আসবে অন্বেষা শর্মিষ্ঠা, একটু পরে মানে অনেক পরে। তো বেরোচ্ছি এখন, দেখা যাক কেমন সাজুগুজু করেছে ও। আমি একটু বেশি সাজছি নাকি রে?
না না,
একটু বেশি সাজছি মনে হচ্ছে, দিনের বেলা করে এত মেকআপ। চলে এসেছি। কান টান দেয়নি কেন এখনো অবধি? চ ভেতরে চ।
হ্যাঁ, বাজনা পাচ্ছি না।
হ্যাঁ, এই যে মৌমিতা আর তার পুচকি মেয়ে। তোমার নামটা একটু বলবা? তোমার নামটা একটু বলবা? তোমার নাম কি? লজ্জা পাচ্ছে। তুই বলে তোর নাম বলে দে।
সিন্ধুজা।
কিউট কিউট, আমাদের চেনে না, তাই লজ্জা পাচ্ছে।
এসেছে।
এটা টিপ পড়তে পারতি মোটি, তোকে আমি বললাম সাজুগুজু করে।
আমি কেমন তাহলে বলো,
তাকা তাকা। গায়ে হলুদের জন্য একদম ব্রাইড রেডি হয়ে গেছে সুন্দরভাবে। এরকম করো, বাহ।
ওটা আমাদের একটা বুঝে হয়ে গেছে।
শাখা পলা পড়েছে। মেহেন্দিটা দেখো, মেহেন্দিটা
রং ভালো আসছে রে,
হুম সুন্দর লাগছে।
এটা আরো ডিপ হবে জানো?
এদিকে রয়েছে পাত্রীর মা, দেখছে পাত্রী।
হ্যাঁ, আরো ডিপ হবে। কি তোর মা হয়?
এই যে এসছে ফাইনালি এরা। ইমা,
আমি ভাবলাম মাসি টাসি কি হবে, ইম্মা দেখে মনে হচ্ছে না, খুব কম বয়স।
কি মনে হতো এত কম বলে তো মা হয়।
সত্যি আমরাই বড় হয়ে গেছি বল, বেশি মারাই কিন্তু এক জায়গায় আটকে আছে। কি অবস্থা, একটা লাঠি নিয়ে আসতো। বিশ্বাস করে মনে হচ্ছে মাসি মানে তো মায়ের বোন হবে।
না না।
হ্যাঁ, এখন থেকে
বাটনা বাটলা ভালো লাগলো, বাটনা বাটা ভালো লাগলো।
অন্য কথা বলেছে তো এখানে। কার গলায় বসছিস?
ও দাদা দাদা হ্যাঁ বলো, কার কালাই বাটছো?
সৌগত।
লিটন দা একটু মাঝখানে ঢুকতে পারি? হ্যাঁ।
এই ভালো করে ভালো করে ভালো করে একটা, মানে আজকে হলুদ একটু ভালো করে,
এ দোস্তি, সুরটা তো ভালোই নিয়ে আসছিল, এ দোস্তি গানটা কর তাহলে।
একটু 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 আগে যাও। এ দোস্তি, আমার একটু ভালো ক্যান্ডিড মোমেন্ট দরকার।
বলে একটু বেশি করে নে।
কিপটাদের মতো দিচ্ছে।
আরে পাচ্ছি না।
আরে নাও একটু একটু ভালো করে নাও।
দাও দাও। আরে আমার আমাকে লাগা ই রাম নেই মা।
হুম।
আগে তোমাকে হলুদ লাগাও।
ওই যে ওর হবে।
সকালবেলা দিয়ে সৌগত হচ্ছে এই বার লাগিয়ে লাগাইছে বুঝলি।
দিকে বেশি বেশি করে ঢালো।
হ্যাঁ ঢালো ঢালো ঢালো, হ্যাঁ হ্যাঁ ঢালো, বেশি করে ঢালো, আরে বেশি করে ঢালো, কোনো অসুবিধা নাই।
আরে আস্তে বেশি করে।
হ্যাঁ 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 ঢালো ঢালো ঢালো,
ঠান্ডা লাগছে ওর।
হ্যাঁ ঢালো ঢালো।
আর একটু আর একটু ঢালো ঢালো ঢালো।
মেয়ে কিছু বলছে না, ওটা আমাদের ঠান্ডা লেগে গেছে।
আরে ওই তো বলছে আর না না
তুমি ঢালো, ও বলবে একটু পরে যা চানি করবে।
আরে সে বলবেই তো,
তাকাতে পারছি না।
টাকা তো হবে না, চোখ বন্ধ করে থাকো।
আর কিচ্ছু হবে না, তাকাতে হবে না। হ্যাঁ আবার জল দিচ্ছি,
বালতি আছে, চাপ নেই।
ভরে নিয়ে এসছি বালতিতে।
ওইটা সামনে একটু ঝুড়িটা সামনে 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 সামনে। তোর বাসায় ডাক্তার।
হ্যাঁ ইয়ে ভুলেই তো গেছিলাম।
বুঝবো তোর।
গাইজ বসে গেছে খাওয়া দাওয়া করতে। হাই গাইজ,
হাই,
চলে এসেছে ভাত আর পাঁপড়,
সাথে জল। ভালো জায়গায় বসছি, আমি ভিডিওতে আসবো না।
সাথে পানি। হাই,
হ্যালো, বললাম কি বাড়িতে আছো?
গায়ে হলুদের প্রোগ্রাম তো এখন শেষ।
বুড়ি হয়ে গেছে। আমার ওখানে ফোন খুঁজতে গেছে, কি পাগল।
হ্যাঁ আমরা এখন যাচ্ছি বাড়িতে, আবার আসতে হবে একটু পরে, মেকআপ টেকআপ শুরু করতে হবে, বেশি সময় নেই হাতের মধ্যে। এখন তিনটে বাজে, তা মোটামুটি সবকিছু সময়ের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে।
তখন কি বললো? কি হচ্ছে ওর?
টোটো এখানে আছে, টোটো যাবে নাকি দেখি।
ওই টোটোগুলো যাবে নাকি?